এই প্লেটের একটা কাহিনী আছে। কাহিনীটা হচ্ছে, ছোটবেলা থেকে দেখতাম যখন বাসায় কোনো ভালো গেস্ট আসতো তখন মা এই প্লেটগুলো বের করতো। তো আমি যখন থেকে বাংলাদেশে যাই তখন থেকে আমি এই প্লেটকে পুরা কি বলবো জিম্মি করে ফেলি এবং সাথে সাথে আমার জামাইকেও এখন এই প্লেট দেওয়া হয়। ওকে এমনিতেও দেওয়া হতো, বাট আমি হচ্ছে বলি না, ছোটোবেলা থেকে দেখে এসেছি এই প্লেটে চিফ গেস্টরা খায়, সো আমিও এই বাসার এখন চিফ গেস্ট, আমার এই প্লেটে খেতেই হবে। সো এই প্লেটে কেন খেতে ভালো লাগে জানি না, বাট এটা একটা জাস্ট মজা। কারণ ছোটোবেলা থেকে এটা দেখতাম শোকেসে সাজানো এবং খুব ভালো গেস্ট আসলেই খায়, আমরা কখনো খাওয়ার সুযোগ পাইনি। যাই হোক, অনেকগুলো সবজি টবজি অনেক কিছু নিয়েছি। আর বাসায় যতদিন ছিলাম, বুঝেন না, নয় কেজি ওজন বাড়িয়ে এসেছি, তাহলে একটু বোঝার চেষ্টা করেন যে আমি কি পরিমাণ খেয়েছি। আর এবার কিন্তু আমি বাসায় বেশি খেয়েছি, বাসায় রান্নাবান্না সব কিছুই বাসাতেই ছিলাম, বাসাতে ছিলাম না সরি, বাইরে প্রচুর ছিলাম, কিন্তু খাওয়া দাওয়া হয়েছে বাসাতেই। আর মার সকালের এই ব্রেকফাস্টটা এখন অনেক মিস করি। সকালবেলা উঠে আমাদের মোমো আর মার মার ব্রেকফাস্ট, বাট মোমো হচ্ছে হেল্প করে, সো অনেক মিস করি এখানে বসে বসে। যাই হোক, তারপরে গেলাম হচ্ছে নাচের ক্লাস নিতে। নাচের ক্লাস নিয়ে আজকে যাব হচ্ছে সাভার। তো বাসায় গিয়ে সবাইকে পিক আপ করলাম। পিক আপ করে যেহেতু জামাই নিয়ে প্রথমবার যাচ্ছি মামা বাড়িতে, তাই একটু দই মিষ্টি নিলাম। আমার গলার স্বর এরকম শোনাচ্ছে because আমার প্রচুর ঠান্ডা লেগেছে, প্রচুর গলা ব্যথা। আমি কাপড় আয়রন করলেই আমার এরকম একটা অবস্থা হয়, সো কাপড় ভাঁজ করলে সরি, তো আমার অনেক বাজেভাবে ঠান্ডা লেগে গিয়েছে। তো বালুশাহী নিলাম, বালুশাহিটা ভালো লাগেনি। তারপর মামা বাড়িতে পৌঁছে গেলাম। আমি তো ঘুমাতে ঘুমাতে এসেছি পুরো রাস্তা। আর এইটা নিয়ে সেই ক্র্যাঙ্কি হয়ে গেল। ও কোথাও গিয়ে এরকম করে, ও কোনো জায়গায় গিয়ে ওর ভালো লাগে না। প্লাস হচ্ছে কারেন্ট যেহেতু থাকে না, আর গ্রামে আসলে অনেক গরম থাকে। তো যেতে যেতেই মামি নিজে কেক বানিয়েছিল, সেটা দিল, প্লাস ট্যাং। ট্যাংটা খেয়ে মনে হলো তৃপ্তি মিটলো। আর এত এত রান্না করেছি, চিকেন ফ্রাই, চাপা ভর্তা, মাংস, মাছ, ছোটো মাছ, সব কিছু। তো ভাত খাওয়ার সময় কারেন্ট চলে গেল। তারপরে বাইরে এরকম বসেছিলাম অনেকক্ষণ, বসে থাকতে থাকতে তো কলেজ বলছিল কাঁচা আম খাবে। তো প্রি প্রিয়ন্ত কাঁচা আম পাড়া শুরু করলো এবং ওর এক ঢিলে অনেক বড় একটা আম পড়লো। আর এখানে আসলে আম গাছের নিচে বসে থাকতে খুব ভালো লাগছিলো, অনেক বাতাস ছিল, অ্যাট the same time খুবই সুন্দর একটা সময় কাটছিল এখানে। এদিকে আমার বোনও ট্রাই করলো, এটা আমার মামাতো বোন, তো ওরটাতে হলো না। তো অর্কর ভ্লগে অনেক সুন্দর করে বলেছে, অর্ক এস টলেন্টিনো ওর ভ্লগ পেজ আছে এবং ও ভালোই করছে, ও মোটামুটি অনেক ফেমাস। আর এই তো এখন আম খাবে ও, এই আমটাই শুধু কেটে কেটে খাচ্ছিল। কীভাবে যে এত টক খায় মানুষ আমি জানি না, লিটারেলি উফ। তারপরে সবার সাথে দেখা সাক্ষাৎ করে এখন বাসায় যাওয়ার পালা। বাসায় গিয়ে কি আমরা চুপ হয়েছিলাম? মোটেও না। বাসায় গিয়েই আমরা বের হয়ে গিয়েছিলাম, সেটা নেক্সট ব্লগে শেয়ার করছি।